আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সৈয়দ সুজ, হাজী বশির মার্কেট, ভৈরব, কিশোরগঞ্জ। আবারও চলে আসলাম। দেখা যাচ্ছে কি প্রচুর বিক্রি হচ্ছে এখন শীতের মাল। হ্যাঁ, আপনাদের দোয়া ও ভালোবাসা আছে বিধায় দেখা যাচ্ছে আজকে এতটা হচ্ছে। আজকে মনে হয় আজকে 5 বস্তা জুতা পাঠাইছি, 5 বস্তা, এই যে এরকম 5 বস্তা জুতা পাঠাইছি, এখন অলরেডি নিচে। তাই দেখাচ্ছি এই যে এখানে আরেকটা আছে। হ্যাঁ, 5 বস্তা জুতা পাঠাইছি। ডিসপ্লে এখানে এখন ফাঁকাই হয়ে গেছে, ফাঁকাই হয়ে গেছে। আজকে অনেকগুলো মাল পাঠানোর পরে দেখা যাচ্ছে কি অনেক ডিসপ্লে পুরোটাই খালি হয়ে গেছে। আবার শনিবারে আল্লাহ দিলে দেখা যাচ্ছে কি আপনাদের দোয়ায় আবার মাল ডিসপ্লে ফুল হয়ে যাবে, ফিল আপ হয়ে যাবে। অবশ্যই যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, এমনকি ইনবক্স করবেন। ভালো থাকবেন। আর এখানে হচ্ছে যেমন হচ্ছে আমি তো দেখেন আপনাদের আমার পেজে এই ভিডিওগুলো ছাড়ি। আর এটা হচ্ছে আমার ছোট ভাই, এটা হচ্ছে আমার ছোট ভাই, সালাম দে,
আসসালামু আলাইকুম।
জোরে সালাম দে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এটা হচ্ছে আমার ছোট ভাই, ওর হচ্ছে একটা ইউটিউব চ্যানেল আছে। ওই দেখা যাচ্ছে কি ইউটিউবে ভিডিওগুলো ছাড়ে। আপনারা অবশ্যই ভিডিওগুলোতে ভিডিও আপনারা ইউটিউবে দেখবেন, ইউটিউবে আরও ভিন্ন ভিন্ন কালেকশন আছে এবং থাকে। এখানে দেখেন, এখানে হচ্ছে সব আপনাদের গরমের মাল, গরমের মালও দেখাচ্ছি কি এখন প্রচুর। এখানে দেখেন, এখানে হচ্ছে এখানে আপনার অনেক মাল আছে। এই যে এগুলো হচ্ছে পিকে কারচুপি বলে, পাকিস্তানি কারচুপি। এখানে অনেকগুলো সাইজ আছে, আপনার 0 আছে, এইগুলো হচ্ছে 6 9, এগুলো হচ্ছে 5 10, 5 10, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার বড় গ্রুপের 6, পরে হচ্ছে 6 9 বলা হয় এগুলা। আর এগুলো হচ্ছে বড়, এগুলোর মধ্যে দেখাচ্ছি আবার এই যে এই মডেলগুলো আছে, এগুলো হচ্ছে দেখাচ্ছে আবার ওখানে রাখা। হ্যাঁ, এখানে রাখা এই মালগুলো দেখাচ্ছি আজকে অনেক বিক্রি করলাম, আজকে অনেকগুলো নিলাম, অনেকগুলো বিক্রি করলাম। এখানে দেখাচ্ছি আবার এই যে কিছু সুন্দর কিছু আপনার এই যে এই মালগুলো আছে, খুবই সুন্দর আর চমৎকার মালগুলো এগুলা। এগুলো সবসময় বিক্রি করে থাকি, মাঝে সাঝে আসে, অনেকদিন পর পর আসে। এটার মধ্যে আরেকটা মডেল হচ্ছে এই যে, এটা হচ্ছে সোনালী কালার, সোনালী কালার আর সঙ্গে ব্ল্যাক আছে। প্রত্যেকটা মালের দুইটা করে কালার আছে। হ্যাঁ, অনেক পাম্পি আছে, অ্যাভেলেবল পাম্পি আছে, বাচ্চাদের পাম্পি। এখানে অনেক মাল আছে, অনেক মাল আছে। এই যে এখানে দেখেন বাচ্চাদের এই যে এগুলো হচ্ছে পিকে ছোট বাচ্চাদের এগুলা, ছোট বাচ্চাদের এগুলা। তারপর হচ্ছে এটার মধ্যে আরেকটা আছে, এটার মধ্যে আরেকটা আছে, এই যে এগুলো হচ্ছে, এগুলোকে 6 9 বলে, এগুলো 6 9, এগুলো 0। হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সৈয়দ সুজের জন্য দোয়া করবেন, সৈয়দ সুজের পাশে থাকবেন যারা সৈয়দ সুজের পাশে আছে। সবাইকে আমাদের সৈয়দ সুজের অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ রইল, ভালোবাসা, দোয়া সব কিছু আমার ফ্যান ফলোয়ার যারা আছে সবার জন্য দোয়া রইল। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।